Hello guys, welcome to my another blog. তো আজকে আমাদের মেশিনটা সারানো হয়ে গেছে, অল রিপেয়ারিং। তো আজকে আমরা আনতে যাব। তো করিব হান্ড্রেড কে মতো বিল হয়েছে, তোমাদেরকে বলেছি বিলগুলো তোমাদেরকে দেখাবো। তো এখন যাবার সময় দেখছি যে ধরো কারটাকে তো আমি নিয়ে যাব, তো নিয়ে যাওয়ার সময় কারটা বার করছি, দেখছি তোমার পিছনের এই তোমার ডান সাইডের পিছনের চাকাটা লিক হয়ে গেছে। তো যার জন্য আমি তোমার গাড়িটা এখন লিকটা সারাতে নিয়ে যাচ্ছি, সারিয়ে এসে তারপর মেমারি যাবো। আমার সাথে আমার আম্মু যাচ্ছে, এই দেখো বসে আছে আমার আম্মু চুনা। হ্যাঁ, তো চলো যাওয়া যাক এখন। যা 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 যা, কি হলো এবার? চাকাটা খুলে নিল তো, বাড়ি যাবে কি করে এবার? দেখো এখানটা লিক হয়েছে, কত পাথর মেরেছে খালি দেখো। একটা বার করছে দেখো, দেখো কি আম্মু বলো আম্মু। হ্যাঁ ঠিক করে দিচ্ছে তো, আমরা ঘর যাব, ভাই ঠিক করে দিচ্ছে তো। কি আম্মু ঠিক বলো কি আম্মু? হ্যাঁ ভুম ভুম ভুমটা ঠিক করছে।
হুম গাইজ আমি এখন চলে এসেছি মেমারিতে। রেলগেটে এত ঝামেলা ছিল তোমায় কি বলবো, আজকে রেলগেট যেন খুলতেই চাইছিল না, তো যার জন্য দেরি হয়ে গেল। তো এখন আছি আমরা মকদ্দম মার্কেটে। এখানে তোমার দুটো বোল্ট কিনতে হবে, তোমার কাটারের ওখানে যে ব্লেডের গার্ডটা থাকে ওটাতে বোল্টগুলো ভেঙে গিয়েছিলো, তো ওটার বোল্টটা কিনে আনতে বললো, ওটা এখন কিনে নিয়ে যাচ্ছি। তো আব্বা নিতে গেছে, ওখান থেকে কেনা হয়ে গেছে। এবার জাস্ট চলে যাবো শোরুমে, গিয়ে নিয়ে চলে আসবো গাড়িটা। চলো গিয়ে দেখা যাক কত বিল বলে। দেখো গাড়িটা এখন বাইরে বের করে লোড করা হয়ে গেছে, আর আমরা যেসব মালগুলো বাদ পড়েছে সেগুলো এই গাড়িটার ডিকিতে ভরছি। এটা দেখো শোরুমের ভিতরে গাড়িটা ভরা হয়েছে, বাকি লোহার মালগুলো এখানে আব্বারা ভরছে বস্তায়। ফ্যানটা আব্বা এতেই ভরলে ভেঙে যাবে না ফ্যানটা? হুম,
এই গাড়িতে নেবো না, তেল লেগে যাবে, এই গাড়িতে দেবো।
এইগুলো এতে ধরবে, এগুলো বড্ডই বড়। গাড়িটা দেখো এখান থেকে নিয়ে চলে যাচ্ছি, সমস্ত কিছু মিটে গেছে। নব্বই হাজার সাতশো একানব্বই টাকা মতো বিল হয়েছে টোটালে। তোমাদেরকে আমি বিলটা দেখাবো। বিল হয়েছিল তোমার বিরানব্বই হাজার সামথিং কিছু, কিছু কিছু তোমার ছাড় দিয়ে নব্বই হাজার সাতশো একানব্বই টাকা মতো খরচ হয়েছে। তাও ধরো কিছু ওর মধ্যে একটা দুটো লোকালও লাগানো আছে, যেগুলো লোকাল দিয়ে চলে সেগুলো লোকাল লাগিয়েছি, যেগুলো অরিজিনাল দিতেই হবে অরিজিনাল দেওয়া হয়েছে। তো অলমোস্ট গাড়িটা নতুনের মতো করে দিয়েছি।
ধরে
দেখা যাক সিজনে কেমন চলে, কারণ সিজনে তো তোমরা ব্লগ ভিডিও পাবেই, তো দেখতে পাবে কেমন চলছে। তো তোমাদেরকে গাড়িটা আমাদেরকে ওভারটেক করে যাবে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এইটাই দেখো গাড়িটা আসছে, দেখো মিররে দেখতে পাচ্ছ হয়তো হালকা হালকা
লাইনার, লাইনারটা বলছে, লাইনার ফুটে গেল, ছচ্ছাল করে।
সাদা গাড়িটার পিছনেই আছে, ওই দেখো চলে এসছে, চলে যাচ্ছে দেখো।
গাড়িটা কিচ্ছু লোক না, শুধু ক্লাসে।
তো দেখো এখন গাড়িটা যাচ্ছে, তোমাদেরকে দেখাবো কত কিছু বাদ দেওয়া হয়েছে। মানে ধরো চারটে আগরই বাদ দেওয়া হয়েছে, সাথে তোমার ক্লাচ মানে ব্রেক শু যেগুলো তোমার বারোটা ব্রেক শু থাকে, বারোটা ব্রেক শু বাদ দেওয়া হয়েছে, রোলারের কাজ করানো হয়েছে, সব তোমাদের প্রিভিয়াস ভিডিওতে দেখেছো। তো এবার সিজনে দেখা যাক কেমন পারফরমেন্স দেয়। ইঞ্জিন অয়েল গিয়ার অয়েল দুটোই চেঞ্জ করে দিয়েছি, শুধু তোমার থেসারের ওখানে যে তোমার দু লিটার দুশো মতো ইউডিটি অয়েল লাগে, ওটা শুধু জাস্ট চেঞ্জ করতে হবে, তাহলে আর কোনো আপাতত দুশো ঘন্টা কোনো আর প্রবলেম থাকবে না।
গাড়িটা কি সুন্দর সাউন্ড।
তো এখন গাড়িটা চলে যাবে মেমারি রেলগেটের দিকে, আমি যাবো একটু বাস স্ট্যান্ডের দিকে, ওখানে একটু কাজ আছে, তো ওকে যেতে দাও। চলো বাড়িতে গিয়ে তোমাদের দেখাচ্ছি। তো ফ্রেন্ড দেখো গাড়িটা এনে নামিয়ে রেখে দিয়েছি, গাড়িগুলো ঠিকঠাক যেমন সাজিয়ে রাখা ছিল, মানে এখানে এখন জায়গা শর্ট হয়ে গেছে, তো ওখানে টেলারটা ঢুকিয়ে দিই। তো গাড়িটার দেখো সাইড প্যানেলগুলো লাগিয়ে দিয়েছি যেগুলো খোলা ছিল, তো এইগুলো এই সিজনে লাগানোই থাকবে, কারণ এই সিজনে তোমার অতটা গরম হয় না। বাকি এই তোমার এই সাইডেরগুলো এগুলো লাগাবো না, কারণ ধরো চেন ফেন এগুলো নর্মাল ব্যাপার, মাঝে মধ্যেই পড়তে থাকে, তো এগুলো লাগানো হয়ে যায় খুব তাড়াতাড়ি যখন খোলা থাকে, তো যার জন্য এগুলো লাগাবো না। চলো তোমাদেরকে আমি এর খরচাটার ব্যাপারে ডিটেলসে বলছি। এখন গাড়ি পুরো চাঙ্গা হয়ে গেছে। আগে যেমন তোমার যখন গাড়িটা চালাতাম না, লিভারটা যখন নাড়ানো হতো ব্রেক শুগুলো ক্ষয়ে গিয়েছিলো, যার জন্য তোমার চট করে এদিক ওদিক কাটতো না, কিন্তু এখন সেই প্রবলেমটা নেই, খুব সহজেই কেটে যাচ্ছে গাড়ি। তোমার পিক আপ দেওয়ার দরকার নেই, স্টার্ট করে তুমি গাড়ি কাটাও, এই নর্মাল আরপিএমই কিন্তু গাড়ি এখন কেটে যাচ্ছে, নতুনের মতো হয়ে গেছে। তো গাড়িটা তোমার টোটাল আগর ই যা যা লেগেছে টোটাল বিল মানে তোমার মিস্ত্রি চার্জ নিয়ে একানব্বই হাজার মতো খরচ হয়েছে। তো এর মধ্যে কি কি চেঞ্জ হয়েছে তোমাদেরকে বলে দিই। তোমার ছিল তোমার তিনটে আগর ছিল, ফিটারের চেন ছিল, চেনের তোমার যে বারগুলো দেখো বারগুলো পর্যন্ত চেঞ্জ করা হয়েছে। তারপর তোমার এখানে যে স্ক্রুগুলো চেঞ্জ হয়েছে, ওই যে থ্রেসারের চাপার উপরে কাজ হয়েছে, চাপাটা পুরো চেঞ্জ করে দেওয়া হয়েছে। তোমার আগরের লাইন মানে outer line plus inner line দুটোই চেঞ্জ, মানে উপরের যে সমস্ত যে জায়গাগুলো গিয়ে তোমার দুটো করে ধরো আগর থাকে, মিক্সচারটা তোমার ঠিক এরকম এল মতো থাকে, এলের যে কানেক্টারটা ওখানটাও তোমার নষ্ট হয়ে গিয়েছিলো, ওগুলোও চেঞ্জ করে দেওয়া হয়েছে। প্লাস তোমাদেরকে দেখিয়েছি এইদিকে তোমার এই বাটিটা চেঞ্জ হয়েছে, বাটির সাথে স্যাপ উইথ বিয়ারিং এক্সট্রা আরও দুটোর বিয়ারিং গিয়েছিলো, ওগুলোও চেঞ্জ হয়েছে। Engine oil, engine oil filter, diesel filter, তারপরে তোমার গিয়ার বক্সে গিয়ার অয়েল চেঞ্জ হয়েছে। তো জাস্ট তোমার এইখানে যে থ্রেসারের জন্য যে টু পয়েন্ট এইট লিটার মতো যে ইউডিটি অয়েলটা লাগে ওটা আমায় চেঞ্জ করতে হবে। আর তোমার যেসব জায়গাগুলো একটু ফুটো ফাটা হয়ে গিয়েছিলো ওগুলো সব রিপেয়ার করে দেওয়া হয়েছে, মানে এখন পুরোপুরি ঠিক করে দেওয়া আছে। সিজনে নামার জন্য রেডি। আমাদের এখানে টুকটাক ধান ঝাড়াও চলছে। তো আজকে দেখো এই থ্রেসারটা দিয়ে ধান ঝেড়ে এসেছি, দেখো ধান দেখো থ্রেসারের গায়ে লেগে লেগে আছে। তো চলো এবার নেক্সট যেদিন তোমার ধান কাটা হবে সেদিন তোমাদেরকে ভিডিও দেবো।